গল্প পাঠে শম্পা শুরু হচ্ছে হারুন সালেমের মাসি লেখিকা মহাশ্বেতা দেবী অঘ্রাণের সকালে জলের ওপর ঠান্ডার সর ভাঙেনি বাস চায়ের দোকানে উনুন ধরেনি হারা গৌরবের উঠুনে এসে দাঁড়ালো হারার বয়স সাত হলে কী হয় জরে জরে জীব এড়ে কথা ওর সরগর হয়নি এখনও মাঝে মাঝে কথা আটকে যায় হারা বলল মা ললে না মাসি ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না গৌরবী ও নিরিণি আর থলি খুঁজছিল হাতে নিরিণি নিয়ে পেটে কাপড়ে থলিটা গুজে গৌরবী আর হারার মা বিলের ধারে খালপাড়ে ধানকুনি পাতা তোলে কচু শাক কাটে যজ্ঞ ডুমুরের ডাল দুর্ব ঘাস বেলপাতা যা পায় ওরা সব বেঁচে দেয় যশোদের কাছে যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায় দুপুরে ফেরে গৌরবে যায় না গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো গোড়ালি আর পাতা বাঁকা আঙুলগুলো পেছনে বাঁকানো গৌরবি তাড়াতাড়ি হাঁটতে পারে না শাক পাতা গুকলি তুলতে হারার মার ওপরই ও নির্ভর ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল বলল রা কারে না কেন জানি না র গৌরবি হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল হারার বাবা ঘরামি ছিল ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল মাথা তুলে দেখতে হতো ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায় ওর মাথার বালিশের নিচে রুপোর হাঁসুলির মতো চকচকে নিয়র চাঁদা সাপ ছিল হাতের আঙুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল মাদুর মুড়ে হারার বাবাকে উঠোনসই করবার পর ওর সমাজের লোকরাই ও ঘর তুলেছিল যেমন কোঠাবাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি মনে করেছে কাঙালের আস্পর্ধা তোমার ছেলে বিবির ভিকেরির দশা তুমি সামান্য ঘরামি তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন সেই ঘরেই শুয়েছিল হারার মা রোজি ওর রাতে জ্বর হয় আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে গৌরবের হঠাৎ ভুল হয়ে গেল অলো কাঁদিস নাকি বলে নিচু হয়ে গৌরবি মুখ তুলল পেছনে সরে এলো দরজার কপার ঠেলে দিয়ে হারাকে বলল খবর দে হারা কাকাকে বল মাসি ডাকে হারার কাকা বাস মাঝে মাঝে থাকে মোট বয় আজ ছিল না দুপুর পেরিয়ে বিকেল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়ছা বিবিকে তুলে নিয়ে গেল গৌরবি বলল সঙ্গে যা হারা মাটি দে বিকেলের পরন্ত আলোয় একা একা যজ্ঞ ডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্যই বড় কষ্ট হলো হারার মা ছেলের হাতের মাটি পেলো ভাগ্যে ছিল নিজের ঘরে শুয়ে মরল কপালে ছিল আমি বা কোথায় মরব কে মুখ সলা করবে কে জানে সব সময়ে গৌরবীর বরে কষ্ট হয় ও রেললাইনের দিয়ে চেয়ে থাকে কয়েকটা স্টেশনের পথ মাত্র সেখানে গৌরবীর সমাজের লোকরা জমি পেয়েছে ঘর বেঁধেছে ওর ছেলের নিবারণ সেখানেই আছে গৌরবীও থাকতে পারত নিবারণ থাকতে দিল না মানুষের বউ এসে শাশুড়িকে পর করে গৌরবীর কপালে তা হয়নি বউ কিছু বলবার আগে নিবারণ এবার পুঁটির কাছে যাও গিয়া মাঝে মধ্যে আমি খবর দিব মেয়ের কাছে কেন মনে নাই তখনই গৌরবি বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের কিছুইও ও ভোলে না বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি সাইকেল টর্চ কিনেছিল নিবারণের বয়স তখন অনেক কম সাইকেলটা দেখতে দেখতেও বলেছিল সব একজনকে দিবি তোমার একটা সন্তান বাপ ছেলেতে খুব বেঁধেছিল গৌরবি বলেছিল তোর এত রিস কেন সময়ে পুটি আমায় ভাত দিবে কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল ভালো সময়ে বোঝা যাবে নিবারণ বলেছিল তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল মেঝেটা পাকা করল নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার করল সে আজ আট বছরের কথা বাসের চাকরি খুঁয়ে জামাই বহুদিন ঘরে বসা মেয়েও এবারে ওবারই কাজ করে গৌরবী আজ ছ সাত বছর ধরে এই গ্রামে আছে মেয়ের বাড়িতে গৌরবীর দুরাবস্থা দেখে গৌরবিকে এখানে নিয়ে আসে মুকুন্দ বড় জোগাড়ে মানুষ মুকুন্দ হাতে পায়ে অসুরের বল এই তল্লাট দিয়ে তিন চার জায়গায় জমি করে ফেলেছে আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে ঘর জমিতে বসত না থাকলেই জবরদখল ঘরটুকুনি ধরে বসে থাকো পিসি নিবারণ যা হয় দেবে উঠুনে যা হয় দুটো শাক পাতা আজ যে খেতে পারবে না বেঁচে থাক বাপ বলে গৌরবে এখানে এসে উঠেছিল বড় যেন ভেতরে পান ঠোকানো গ্রাম গ্রাম বললে হয় না বললেও হয় না বড় রাস্তার ওপর না শহরের খুব কাছে গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু মাকে মাসে পাঁচটা করে টাকা দিয়েছিল কমাস তারপর আর দেয়নি ক্ষীর জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে কাঠের আগুনের তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মে সোনার রূপকথার মতো ঝি কালের বউ কালের কথা মনে পড়েছে ফেলে আসা দেশে ঘরে শোনা কথা পুকুর ঘাটে বাসন মাস্তে মাস্তে শোনা কথা অপারুলের মা মেয়ারে কেমন বা বিয়া দিছো ভালো দিদি চার ওক্ত গরম ভাত খায় গৌরবিকে দেখে দেখে ওই হারার মা বলেছিল যখন যেমন তখন তেমন চললে আমারই জোটে না আমাদের জোটে কেমন করে কেমন করে নারকেল পাতা চাঁচ কাঠিনে কুস্তে বাদ। শাকা গুগলি জগডুমুরের ডাল নে যশীদের দাও বিকেলে পয়সা দে যাবে হারার মার নামটা অব্দি গৌরবি জানত না শুধু রমজান মাসের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা আমার পা ল্যাংরা আমি শহরে যাই না তুই যাস কেন গৌরবি জিজ্ঞেস করেছিল হারার মা নিঃশ্বাস ফেলে বলেছিল ডরাই দিদি ভয় হয় না গৌরবের দাওয়ায় উঠে বসেনি হারার মা রান্নার সময় কিন্তু উঠোনে বসেছে উকুন বেছেছে একই সঙ্গে দুজনে বসে বসে হাঁটুড়েদের বাজার ফেরত বলে যাওয়ায় বাঁধাকপির পুরো কাতা থেতলে যাওয়া বিলিতে বেগুন গড়িয়েছে সেই হারার মা ড্যাং ডেঙিয়ে চলে গেল বড় দুঃখ হল গৌরবীর তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী হারাটার কি হলো যশী ওর কাকা নিয়ে গেল কে জানে মা যশী প্রায় ছুটে চলে গেল যশিরা হাঁটে না ছোটে আসলে ওরা চাল বয় শহরে যায় সঙ্গে শাক পাতা নারকেল পাতার কাঠি যা পায় নাই দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না গৌরবী মাথা নাড়ল হারা প্রায় ওর উঠোনে বসে থাকে গাছের ছায়ায় ঘুমোয় মার গাছের ধুধুলটা চিচিঙেটা গৌরবীকে দিয়ে যায় হারার মাথাটা বড় শরীর রোগা উপোস করার অভ্যেস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব যেন ও সব জানে কাকার সাথে গেল বুঝি ভাবতেই ওর কষ্ট হল আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয় দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে ভাবতে ভাবতে গৌরবি একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল পাতা চেঁচে কাঠি বের করা বেশ কাজ অনেকটা সময় তাতে যায় বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায় সন্ধেবেলা তো একগাল গাল একঘটি এক ঘুটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয় বাড়ি ফিরে গৌরবি দেখল উঠোনে হারা বসে আছে অবাক হয়ে গৌরবি বলল তুই কাকা আসতে বন্য এখানে বন্য জেথা খুশি সেতা যে মরগা সে কি বন্য হারা আঙুলের কর গুনে গুনে মনে করে করে বললো কাকার ঘরে কাকি নেই কাকা টেনে ঘোরে দেশে দেশে যায় তো নিজের কাকা মা বলতো নিজের নয় তো নিজের কে আছে মা বলতো কেউ নাই যা দাওয়ায় খেয়ে শোগ গৌরবি নিজে এক গাল খুঁত খেলো হারাকে একগাল দিল তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবে চিনতে ওর মাথা ঘুরে গেল হারা কি ওর কাছেই থাকবে নাকি কী বিপদ কী বিপদ ও নিজের বলতে কেউ নেই হারার মার কথা মনে পড়ল ছেঁড়া কাপড় গেরো দিয়ে পড়া রোগা ছিপছিপে মানুষ এক মাথা রুক্ষ চুল চুলের বাহার খুব কোকরা ফুরফুরে গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই দুঃখীর দুঃখী দরিদ্রের দরিদ্র এমন গরিব দেখলে গৌরবের বৌকালে শাশুড়িরা বলতো তেল জল দেও মাথায় দেউক ভাত দাও পেটে খাওক নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর হারার মার সাতকুলে কেউ নেই তা বলে গৌরবি কি করবে তার নিজের আতপেটা অন্য জোটে কি না জোটে তাছাড়া গৌরবি কেমন করে বা হারাকে ঠাঁই দেয় হারা কি তার ধর্মের মানুষ না সমাজের হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফোঁপাচ্ছে বুঝি মার কথা ভাবে গৌরবী অস্ফুটে বলল তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল হারার গায়ে হাত দিয়ে বলল কাত ফিরে সোহারা স্বপ্ন দেখিস ভয় কি গৌরবীর মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুঝল দিন মনে ও যা পায় না স্বপ্নে অনেক সময় তা পেয়ে যায় স্বপ্নের গৌরবীর মাথায় তেল জপ জপ করে পরনে গোটা কাপড় পেটে ভাত স্বপ্নের গৌরবিকে নিবারণ মাথায় করে রাখে আজ স্বপ্নে ওকে হারার মা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দেশে সেখানে থানকুনি পাতা দুর্ব ঘাসের মেলা মাদার গাছের ছায়ায় ঢেঁকি শাকের জঙ্গল এত শাক পাতা সব দু হাতে তুলতে তুলতে গৌরবের মনে হলো এই তো স্বর্গ তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হতে পারে নাকি সব গরিবের স্বর্গই আসলে এক সকালবেলা গৌরবে হারাকে বলল খাল পারে যা হারা বল আমার দেহ ভালো নয় যেন দেখা করে আর দেখ যদি কেউ বলে রাতে কোথায় ছিলি বলিস মাসির উঠানে মনে থাকবে হারা ভুরুকুচকে একটু বুঝতে চেষ্টা করলো সব কথা ওর মনে থাকে না সেই জন্যেই ও করগোণে নয়তো সুতোই গিট দেয় হারা বলল লখাকে মাকে বলবো মাসির দেহ ভালো নয় আর যদি কেউ বলে রাতে ছিলি বলবো মাসির ওটনে। এই তো এই ন্যাকড়াটা নেহারা থানকুনো পাতা তুলবি গৌরবি হাড়ি পাতিল নেড়ে চেড়ে কগাল মিয়ানো চাল ভাজা পেল হাড়াকে টোপলা ভেদে দিল বলল নে জল খাস যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যায় হারা চলে গেল গৌরবি উঠোন ঝাঁটা দিল শুকনো পাতা কাঠি শুকনো ডালে জ্বালানির কাজটা চলে গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গায়ে হলে বকনা বাছুর এনে পালতো বাছুর বড় হতো তার খোল খর, গুড় সব খরচা মা দিত গোবর দিয়ে ঘুঁটে দিত গুল দিত বড় হয়ে সেই গায়ে এক বিয়ানি হলে মা গাইটা ফেরত দিত বাছুরটা মা পেত বকনা হলে পালো এরও হলে যাদের হাল আছে তাদের বেচো এই গ্রামে যে মানুষ বলতে নেই গৌরবিকে অমন একটা বাছুর পালতে দেয় নিজের বলতে একটা ছাগল একটা বকনা গায়ে থাকলে কি গৌরবীরাজ এই দশা হয় থলিতে চাল সামান্যই ছিল চালে ডুমুরে মোচার কোলের কচি ফুলটায় নুনে একসঙ্গে যাও বসিয়ে দিয়ে গৌরবি ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে এখন ওর হারার মার ওপর রাগ হলো কি বে কেলে মানুষ বল কি অবিবেচক সাতকুলে কেউ নেই আমার ভরসায় ছেলে রেখে চোখ বুঝলো এখন জাত বা কেমন করে থাকে ধর্মের বা কী হয় খুব রাগ হতে লাগলো গৌরবীর কিন্তু অনেক বেলায় হারা যখন এসে বলল মাসি মেটে আলু রান্না করবে তখন গৌরবীর মুখ হাসিতে ভরে গেল কত বড়টা রে কোথায় পেলি ঘরে ছিল মা বলেছিল হারা কর গুনে গুনে বলল মাসিকে দিস হারা আর বলেছিল কি মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল গৌরবের শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো নিবারণ যখন ছোট ছিল সাবিত্রী যখন হামা টানে তখন ঘর নিকোতে নিকোতে বাসন মাজতে মাঝতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনই হতো বটে নিবারণ তো ওকে চায় না সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জোটাতে হিমশিম খায় ওদের ওখানে থাকতে তো গৌরবের নিজেকে শুধু ইঁটোপাতা মনে হতো মনে হতো গত বছরের মনসা পুজোর ঘরটা যেন ফেলে দিলেই হয় হারার মা ওর কথাকে হারাকে বলেছিল বড় ভালো লাগলো গৌরবীর নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ গৌরবীর সামান্য স্নেহ মমতায় মিষ্টি কথায় আবেগে গলে যেতে পারে এখন ও নাক টেনে চোখ মুছে বলল দুঃখী আরেক দুঃখীর মন বুঝে তাই বলেছিল নে হারা মেলা কর পুকুরে যা বিকেলে যশী এসে উঠুনে বসলো যাওয়ার সময় ছুটে ছুটে যায় যশী ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না জর্শির পরও দেয় না ওদের মেয়েরা আশা করে না পুরুষেরা ভাত কাপড় দেবে জর্শিও করে না জর্শীর শরীর খেটে সংসারে বেঁধে তোলে ছেলেপিলেকে জন্তুর মতো জাপটে ভালোবাসে আর স্বামীদের খুব তোয়াজ করে ভুলিয়ে রাখে জর্শির নাকটা চাপা কিন্তু মুখখানা বেশ পান পাতার মতো হরতানি ছাদের চোখ দুটো সদায় ঘোরে এদিক থেকে ওদিক সবাই বলে জোশের চোখ এড়িয়ে কেউ যেতে পারে না হাঁড়ির বেথর চাল আছে না ধান আছে যশী একবার মাত্র চেয়ে বলে দিতে পারে কি গো মাসি কী বলবে জোশের এই গায়ে পড়ে গা তুলে কথা বলাটা একেবারে পছন্দ নয় গৌরবীর তবে এখন গরজ তার তোরা একটা কথা বলবো বলে ডেকেছি বলো দাঁড়াও মাসি ওকে হারা নয় ওর কথাই তো বলবো কি গৌরবি একটু ভিতু হাসলো দলে নিতে হবে যোশীকে নইলে গৌরবি হারার ব্যবস্থা করবে কি করে ওর মা তো মরে গেল ছেলেটা এখানেই ঘরে যশী দুটো ভাত খায় উঠানে ঘুমায় ঘরে দৌড়ে উঠে বসে না তো দেখো বাবা ছিয়ানে পায় কাক্কার করো না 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 উঠোনে থাকে ওরই শানকিতে খায় আমি উপর থেকে ভাত দিই ওর কেউ নেই তাই তো তোরে শুধাই যোশী তুই তো যা শহরে ওর মতো ছেলেদের কি কোনো ব্যবস্থা আছে আমি কি জানি থাকার মধ্যে তো ঘরটুকুনি শুধু অ ঘর আবার ওর কি ঘর বাঁধা তোমার ওই মুকুন্দবাবুর কাছে তাই নাকি নয় তো কী হা ভগবান এক কাজ করতে পারি কি শহরে ছেড়ে দিতে পারি ভিক্ষে করে খাবে ওই ছেলে তবে আমার কি তোমার মাসে ভীমরতি ভিক্কে করে খাবে খাবে না খাবে না খাবে তোমার কি আমার কি যশী সে কথাই সত্যি তবে কি যশী জীবনে কখনো কারো কাছে দয়া পায়নি এখনও পায় না ট্রেনে একটু বসার জায়গা চাল বেচা লাভের পয়সা ওকে আঁচড়ে কামড়ে আদায় করতে হয় সাত বছর বয়স থেকে না খেটে একবেলা ভাত পেয়েছে মনে পড়ে না যশীর দয়া টয়া দেখলে ওর অঙ্গ জলে গৌরবের কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল যোশী বলল তোমাদের দেশে ঋতুকানুন জানি না মাসি তবে মুকুন্দবাবু জানতে পারলে তোমার খেদা করবে খেদা করবে কি রে মুকুন্দ আমার কে হয় জানিস আপন জানা তাই যে শাক গগুলি কুড়ে বেড়া আর একবেলা পোষ্টা ভাত খাও গৌরবি কেঁধে ফেলল যোশী বলল। দয়া দেখালে দুগাল মুড়ি দিলে তা বুঝি তোমার নিজের পেট চলে না তুমি যা অন্যরে ভালো করতে আমি বলি শোনো ওরে শহরে ছেড়ে দিয়ে আসি পাঁচে মরে ও শহরে কি ছেলে মাচে না গো বাজারে আমের আটি চুষে পচা কলাটা বেলটা খেয়ে ফুটপাথরে ঘুমি এমন লাখোটা ছেলে বড় হচ্ছে না আচ্ছা শোন তা যা হবে একবার এটা বুদ্ধি করি কি ধর নিবারণের কাছে যাই সে এখন বাড়িতে চাপা কল বসাচ্ছে ইলেকট্রিরি নিচ্ছে তোমার কথা কে শুনবে তাহলে মা বলে যদি ভাবতো তাহলে কি তোমার এই অবস্থা হয় তাহলে তাহলে কি। তা নিজের কপালকে বলো গা চর্ষে উঠে দাঁড়ালো বলে গেল খাওয়া দাওয়া ছোঁয়া নেপা সৃষ্টি করো না মাসি তোমার বাগ্যতা করি মুকুন্দবাবুকে তুমি চিনো না আমরা চিনি দেশের মানুষ ঘরের মানুষ বলে ছেড়ে দেবে ও মুকুন্দবাবু এই বাড়িটা মনসাঘাট পুজো করলো ভাদ্দরে পাটা কাটলো আমরা সবাই খেয়ে গেলাম তিনি শুনলে খুব বেজার হবে গো গৌরবের ভেতরটা ভয়ে শুকিয়ে গেল গৌরবি জশির হাত ধরে বললো কারেও বলিস না যশী তোর পা ধরি আর শোন মেটে আলুটা নিয়ে যা জোশী চলে গেল গালে হাত দিয়ে ভাবতে বসলো গৌরবি কি করে এখনও কোথায় যায় মুকুন্দ যদি জানতে পারে তবে যদি রাগ করে গৌরবী সাত পাঁচ ভেবে কাপড়খানা কাস্তে বসল নিবারণ যদি একটা বুদ্ধি দেয় যদি বলে এসো আমার কাছে থাকো আহা তেমন ভাগ্য কি হবে না হারার মাকে যখন ওরা গোড় দিল হারাও এক মুঠো মাটি দিল কি ছেলের হাতের আগুন পাবে না ভেবে গৌরবীর চোখে জল ভরে গেল নিবারণের বাড়ি দেখে গৌরবি আর চিনতে পারে না টিনের চাল পাকা দেয়াল উঠোনে চাপা কল গৌরবের ঘরের এখানে ওখানে ঘরের নুটি গোজা বকফুল আর বাঁচা আম পাতা পড়ে পড়ে উঠোন নোংরা হয় সন্ধে হলে শিয়াল উঠোন দিয়ে হাঁটে সে শীতকালে তো খাটাস না বন এসে ঘরে ঢুকেছিল এমন ঘর সংসার সাজালো নিবারণ তা সে ঘরের মায়ের জায়গা হয় না নিবারণের বউ বললো দেখে নজর দিও না মা নজর দিও না দুই প্রাণী খেটে খুঁটে এটুকুনি দাঁড় করিয়েছি না বাচ্চা নজর দিইনি এসেছো সব চা খাও জল খাও দে বউ একটু চা দে ছেলের সঙ্গে দেখা করো তবে যেন কাঁদতে বসো না বড় রাগী ছেলে তোমার জানি আর দেখো বউ আকাশের দিকে মুখ তুলে কী যে ভাবল তারপর ছেলেকে বলল। পয়সা নিয়ে দোকানে যা চা পাতা কিনে আন ঠাম্মা চা খাবে ছেলে বেরিয়ে যেতে বউ পেট কাপড় থেকে দুটো টাকা বের করে গৌরবিকে দিল বলল। ছেলেকে বলো না যেন এ আমার সুপুরি কেটে উপায় করা এই কাপড়খানা ধরো এমন কাপড় পরে আসতে আছে যে দেখবে সে বলবে কি তোমার ছেলের একটা নাম পরিচয় নেই তা বটে গৌরবী টাকা নিল কাপড় নিল এ কথা তার একবার মনে হলো না মাকে দেখে যদি লজ্জা পায় নিবারণ তবে মাকে যত্ন আত্মি করে রাখে না কেন কিছুক্ষণ পরে গৌরবী কান খাড়া করলো আশ্চর্যের আশ্চর্য নিবারণের ঘরে রেডিও বাজছে কোথেকে এলো ও বউ দোকান থেকে কত দাম ও বউ বল না জানি না মা হোক না হোক দেড়শো টাকা হবে দেড়শো গৌরবের মাথা ঘুরে গেল দেড়শো টাকা যদি গৌরবে হাতে পায় তবে এখনই তার কপাল ফেরে আমাকে একশো টাকা দিবি বউ কোত্থেকে গাছ থেকে পেরে এনে দেব তবে একটা গরু কিনি ঘুঁটে গোবর দিয়ে দুধ বেচে আমরা দুই প্রাণী বেশ চালিয়ে নেব দুই প্রাণী ওই একটা গরিব ছেলে বউ মাসি মাসি বলে তার মা বাপ নেই কেউ নেই কেউ নেই কেউ নেই রে বড় অভাগা নিবারণ তো সে কথা শুনেই রেগে গেল ও মাসি বনবো দুধ খাবে আমি গরু কিনে দেব। যাও যাও মেলা বকোনা না শোন নিবারণ ছেলেটার কথা শোন কি কথা ছেলেটার মা গৌরবি সব বলে গেল কাঁদতে কাঁদতে নাক টেনে টেনে নিবারণের মুখ অন্ধকার হয়ে গেল নিবারণ বলল তুমি নইলে এমন শত্রু আর কে হবে আমি তোর সত্যুর কি কী কথা প্রচার গেলে তোমার আমার প্রায়চিত্তের করতে হবে না কেন প্রায় কেন আমি কি তাকে ঘরে রাখছি না হাঁড়িতে খাওয়াচ্ছি গরিবের গড়ি ভাড়াটা তার একটা ব্যবস্থা যদি করে দিতিস তাই বলছি এতে প্রাচিত্যের কথা ওঠে কোত্থেকে ছোট লোকের সঙ্গে সঙ্গে শাক পাতা চুরি করে ওই রকম বুদ্ধি হয়েছে তোমার প্রায়চিত্তের করতে হবে মেয়েটার বিয়ে হবে না এসব কথা তুমি বোঝো যাও যাও মেলা বকোনা তোর কাছে আমায় একটু আশ্রয় দে বাবা ওহ আমি জমিদার তাই তোমার আশ্রয় দেব কি ভেবে নিবারণ বলল তবে হ্যাঁ এখন সমাজে আমার একটু নাম হয়েছে আমার মা হয়ে ওই অজপাড়া গায়ে থাকবে সেটা ভালো দেখায় না বটে তবে ও পাপ বিদায় করো তারপর ভেবে দেখব খবর দিও খবর দিও জানলে ছেলেটা বিদায় করো এখন আমাদের দেশে গায়েশ যুদ্ধ হচ্ছে অজ গায়ে থাকে জানতে পারো না কিছু রোজ কত লোক এসে এপারে উঠছে তাদের মধ্যে ছোনাকে ছেড়ে দাও না কেন বলো তো সেখানে রেখে আসি কাল পরশু সেখানে কি হবে ওকে গরমেন্ট খেতে দেবে কাপড় দেবে আমাদের দেশে কথা তোমার মনে পড়ে আমি তো জ্ঞানে দেখিনি মনে পড়ে বহুকালে চলে এলাম দেশভাগ তারপরে হলো রে সেখানকার মানুষও আসছে কত ওখানে ওকে ওরা খেতে দেবে তো দিয়াসি তা বাদে পেলে খাবে না পেলে না খাবে মরে যাবে না মরলে মরবে রোজদিন হেতা হোতা মানুষ মরছে না ওর কপালে থাকলে মরবে নিবারণের হঠাৎ হাসি পেলো বেশ খানিকটা হেসে নিল নিবারণ তারপর বললো এখন এসো ওর ব্যবস্থা করো তা বাদে দেখি এখানে তোমায় আনতে পারি কি না তোমায় আবার নাতি হবে যে সেজন্য ওনাকে বলো কেন বাপু শাশুড়ি নিয়ে ঘর করিনি তা বলে কি আমার তিন তিনটে ছেলেমেয়ে হয়নি তোমার মা ডাকতে স্বাদ হয়েছে তাই বলো আমার দোহায় দাও কেন কেন তোমার মা এসে তিন সন্ধে ভাতের থালা মারতে পারে আমার মা পারে না ওরে আমার মা সোহাগী ছেলে আমার মাকে তুইয়ে তাইয়ে তুই একুশ টাকা নাও নি দিয়েছিলে সে কথা মনে করো একবার তবে রে দুজনে ধুন্দুমার ঝগড়া লেগে গেল গৌরবি ভয়ে বেরিয়ে এলো বাস রাস্তায় হারা বসেছিল হারাকে বলল চ হারা ঘরে যাই দোকানের সামনে এসে হারা বলল। তুমি যাও আমি কেরাচিনি যাই পয়সা কোথা পাবি পয়সা তো আমি দিই না মাসি আমি ওদের কাটে এনে দিই পাতা কুড়িয়ে দিই উনি আমায় এটুনে কেরাচিনি লম্ফ জ্বালতে দেয় আন গৌরবের ইচ্ছে হচ্ছিল হারার ওপর রাগ করে কিন্তু এখন ওর মনে হলো ছেলেটা ভালো একটু কেরাচিনি দিয়ে বা কে ওকে সাহায্য করে রাতে গৌরবী আর হারা ঘর আর দাওয়ায় শুলো হারাকে তাড়াতে পারলে নিবারণ হয়তো ওকে আশ্রয় দেন কিন্তু গৌরবের বুকের ভেতর কে যেন না বলতে লাগলো সে কে হারার মা না নিবারণের মা কে গৌরবিকে মানা করতে লাগলো কদিন বাদে মুকুন্দ এলো এ কথা কী শুনছি পিসি কী কথা তুমি ওই হারাটাকে আশ্রয় দিয়েছ আশ্রয় আর কি ও একা আমিও একা সন্ধ্যেবেলা ওই উঠোনে পড়ে থাকে না পিসি একথা ভালো নয় এখন দেখো যেখানে খুন জখম সেখানে জমির দাম নেই আমার এ ভিটেটা পালবাবুদের দেব ওরা পার্টি করে খুঁটির জোর আছে এরা ওখানে গুদুম করবে কিসের তাতে তোমার কি এখন পালবাবুরা এ কথা শুনলে খুব রাগ করবে ওদের পুজো আচ্ছা আছে তবে কি হবে মুকুন্দ নিবারণ তো ভালো কথা বলেছে ছেলেটাকে বিদায় করো নিজের ঘরে গিয়ে ওঠো বউ তোমার মন্দ নয় বউ কেন মন্দ হবে আমার ভাগ্য মন্দ বাবা কপালটা খারাপ তা দেখো যা পারে করো তবে ও ছোড়াকে যদি বিদায় না করো আমার ভিটে ছেড়ে দাও ছেড়ে দেব ও বাপ মুকুন্দ ছেড়ে আমি কোথায় যাব। তা আমি কি জানি মুকুন্দ জুতো মশমশি চলে গেল গৌরবী হারাকে দেখে পাগলের মতো তেরে গেল মর মর তোর জন্য আমার এত দুর্ভোগ তোর জন্য আমাকে সবাই কুকুর তারা করে মর তুই যেখানে ইচ্ছে বিদায় হ হারা ভয়ে পালিয়ে গেল পালিয়ে গিয়ে হারা নিজেদের ঘরে বসে রইল বসে বসে মার জন্যে কাঁদল কেঁদে কেঁদে যখন হারা ঘুমলো তখন বিকেল হয়ে গেছে ঘুমের মধ্যে মা যেন তার কাছে যাওয়া আসা করতে লাগলো যেন কে বলল চোখ খুললেই হারা দেখবে মা রাতে বসছে সব ঠিক আছে হারা চোখ খুলল নিম নিমে অন্ধকার কে ওকে গায়ে হাত দিয়ে ঠেলছে আর ঠেলছে মা নাকি মা তো নেই মা মরে গেছে তবে কে মাসিকো হারা ভয়ে কেঁদে উঠল ও ঠারা আমি মাসি ও ঠাড়া আমি মাসি মাসি হ্যাঁ চল আমার চল আমরা চলে যাব কোথা শহরে শহরে যে তুমি যাও না তুমি হাঁটতে পারো না যে পারবো হারা শোন আমরা শহরে যাব সেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না কেউ কারো চিনে না সেথা আমরা কোথা থাকবো মাসি ফুটপাথরে কি খাবো ভিক্ষে করব কেউ তোর পরিচয় জানবে না আমার পরিচয় জানবে না ভিক্ষে করব হ্যাঁ রে পথে পথে ভিক্ষে করব। পথে বসে রাঁধবো ফুটে শোবো কাপড় না গেরিমাটিতে গেরি রঙ করলে ময়লা হয় না ঋষির কাছে আমি সব জেনে নিয়েছি চলো গৌরবি আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পাড়িয়ে গেল শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড় সমুদ্রের মতো সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না আজকের গল্প এখানেই শেষ ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এরকম গল্প আরও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকো